আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। কাছ থেকে দূরে, শহর থেকে গ্রামে, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে ফেলেছেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ। কিছুদিন দেশে ঘুরতে গিয়েছিলাম। যতদিন শ্বশুরবাড়িতে ছিলাম শাশুড়ি মা সকালের নাস্তা বানিয়েছে, আর যতদিন বাপের বাড়ি ছিলাম মা নাস্তা বানিয়েছে আমাদের জন্য। ওই দিনগুলো খুবই আরামে, খুবই সুন্দরভাবে দিনগুলি কেটেছে। শহরে ফিরে আবারও কর্মব্যস্ত হয়ে গেলাম। সকাল সকাল হাজব্যান্ডের জন্য পরোটা আর আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। প্রতিদিন রান্নার আগে ইন্ডাকশান একটু ভালোভাবে মুছে নিই, রাতেও মুছে রেখে দিই, আর সকালে নাস্তা বানানোর সময় আবারও মুছে নিই।
একটা সময় ছিল যখন নটা বা দশটার আগে ঘুম থেকে উঠতামই না। যেদিন টিউশন যাওয়ার থাকতো সেদিনই তাড়াতাড়ি উঠতাম। ছুটির দিনে তো নটা বা দশটার আগে ঘুম থেকে উঠতামই না, যতক্ষণ না মা তুলতো ততক্ষণ উঠতাম না। আর সকালের সব কাজ মাই করে নিত। আর এখন সকাল সাতটা বাজেও যদি যায় তবু মনে হয় এত দেরি হয়ে গেল, তাড়াতাড়ি নাস্তা না বানালে হাজব্যান্ড হয়তো না খেয়েই চলে যাবে। এক এক করে সব পরোটাগুলো এইভাবে রেডি করে নিচ্ছি। হাজব্যান্ডকে খাওয়ানোর পর ছেলে যদি ঘুম থেকে ওঠে ওকেও খাইয়ে দেবো। ও রুটি পরোটা খেতে খুব পছন্দ করে। এদিকে আমার ব্রেকফাস্ট রেডি, হাজব্যান্ডও স্নান সেরে নিয়েছে। এবার আমি ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, উনি খেয়ে নিচ্ছেন। এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর ছেলেকে ব্রাশ করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। ও এখন লিখতে বসেছে। বয়স তিন বছর, খুব একটা লিখতে পারে না, পড়াশোনা মোটামুটি শিখে গেছে। এই বয়সে যতটুকু শেখার কথা মোটামুটি শিখে ফেলেছে। মাঝে মাঝে একটু লেখার প্র্যাকটিস করায়। তো ও লিখছে আর আমি এদিকে দুপুরের খাবারের আয়োজন করছি। অনেক দিন শুটকি মাছ খাওয়া হয়নি, তাই মনে মনে ভাবলাম শুটকি মাছ রান্না করি আজকে।
রান্না করতে করতে মনে হলো আকাশে রোদ ঝলমল করছে। বেশ পনেরো দিনের মতো দেশ থেকে ঘুরে এসে গেছি। কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো একটু রোদে দিলে অনেক দিন ভালো থাকবে। এখানে রয়েছে নারকেল কোড়া, চিপস, মুগ ডাল, শুকনো লঙ্কা, এখানে রয়েছে সুজি, রসুন, রসুন না দিলেও হয় তবুও দিয়েছি, আর রয়েছে চিঁড়া। এগুলি রোদে দিয়ে আবারও কিচেনে এসে গেছি। এখানে ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। অমলেট খেতে আমার হাজব্যান্ড, আমি, প্রায় আমরা সবাই খুব ভালোবাসি। এখানে একটু আলু ভাজাও করে নিচ্ছি। আলু অনেক দিন পড়েছিল, তাই চার পাঁচটি আলু নষ্ট হয়ে গেছে। বাকি আলু ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব রান্না করে শেষ করে দেব। অনেকটা নরম হয়ে গেছে, তাই ভাবলাম একটু আলু ভাজাও করে নিই। আলু ভাজা করতে করতে মনে হলো শুটকির তরকারি তো ছেলেকে দেয়া যাবে না, ছেলের জন্য একটু ডাল রান্না করতে হবে। তাই কি করব, মেথি শাক নিয়ে ডাল আর আলু দিয়ে রান্না করে নিচ্ছি। এটি সবাই খেতে ভালোবাসে, আমার ছেলেকেও খাওয়ানো যাবে। সম্পূর্ণ সাদা ভাতের সঙ্গে মিশিয়ে আমার ছেলেকে দিলে ও খেতে খুব পছন্দ করে, তাই বানিয়ে নিলাম। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।